প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই মোবারকবাদ। পূর্বের ন্যায় আজও আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যে ভিডিওটা দেখা এবং যে ভিডিওটার উপর আমল করা আমার সকলের উপর অত্যন্ত আবশ্যক, সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং অন্যান্য কাজে আমরা কি করি, পাঁচ ওয়াক্ত নামাজের আগে ওযু করি এবং অন্যান্য কাজগুলোতে আমরা ওযু করি। তো ওযুর মধ্যে চারটি ফরজ রয়েছে। সেটা হচ্ছে কি, এক নম্বর সমস্ত মুখ ধোয়া, অর্থাৎ মুখটাকে কতটুকু থেকে কতটুকু ধৌত করতে হবে, অর্থাৎ চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত এবং এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত এই জায়গাটুকুলোকে খুব সুন্দরভাবে ধৌত করতে হবে এবং সেখানে এক চুল পরিমাণ জায়গা শুকনো থাকতে পারবে না। যদি কারো এক চুল পরিমাণ জায়গা শুকনো থাকে তাহলে ওই অজুটা হবে না। দ্বিতীয়টা হচ্ছে যে দোনো হাতের কনুই পর্যন্ত সুন্দরভাবে ধৌত করতে হবে এবং তৃতীয়টা হচ্ছে সমস্ত মাথা সুন্দরভাবে কি করতে হবে, মাসেহ করতে হবে। চতুর্থ হচ্ছে দোনো পায়ের টাকনু সুন্দরভাবে ধৌত করতে হবে। তো সম্মানিত হাজিরিন, আমরা যে ওযুর চারটি ফরজ আজকে আলোচনা করলাম, এই চারটি ফরজের মধ্যে এবং অন্যান্য যে অঙ্গ প্রত্যঙ্গগুলোতে ওযুতে ধৌত করতে হয়, আল্লাহ রাসূলের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারো ওযু করার সময় একটি চুল পরিমাণ জায়গা শুকনো থাকে, কাল কিয়ামতের ময়দানে ওই লোকটার ওই জায়গাটা জাহান্নামের আগুনে জ্বলবে। নাউজুবিল্লাহ। দেখেন এখন আমার আপনার চিন্তার বিষয় যে আমি আপনার ওযু করি, এখন অনেক সময় আমাদের বেখেয়ালি ভাবে যদি একটা জায়গা, একটা পশম পরিমাণ জায়গাও যদি শুকনো থাকে, কিয়ামতের ময়দানে আমার ওই জায়গাটা জাহান্নামের আগুনে জ্বলবে। আমি আপনি নামাজ পড়েছি, ইবাদত বন্দেগী সব কিছু করিয়াছি, কিন্তু ওযুর সময় বেখেয়ালির কারণে, অসতর্কতার কারণে, একটা জায়গা শুকনো থাকার কারণে কিন্তু আমাকে আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তো কত বড় গুরুত্বপূর্ণ একটি আমল, গুরুত্বপূর্ণ একটি কাজ। আসুন আমরা এই রাসূলের হাদিসটাকে পুঙ্খানুভাবে আমল করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।